তো good evening all my friends. তো এই দেখো, তো এখন সন্ধে হয়ে যাচ্ছে, দেখো আকাশটা কি সুন্দর দেখতে লাগছে। তারপর চলে এলাম সন্ধে দিতে, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এটাই আমাদের একটা ঠাকুর, কার্তিক ঠাকুর আছে, ওটাকেই সন্ধে দেওয়া হয় ঘরেতে। আর এইটা হচ্ছে আমাদের পাড়াতে একজন একটা দিদি বানিয়ে দিয়েছে, নিজের হাতে বানিয়েছে, তাই সবাইকে। তো এবারে চায়ের পাট, তো একটু চা করে নিয়ে বসে পড়লাম খেতে, কারণ একটা জিনিস করা হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি একটু চা খেয়ে নিচ্ছি, কারণ যেটা বানাবো সেটা হচ্ছে চায়ের সঙ্গে পরপর খাওয়া যাবে না। এই দেখো হাসছি, কারণ আমার মেয়ে মানে যেহেতু দুধ চা খাই, ওর এই গন্ধটা একদম ভালো লাগে না। তো ওদের দূরে গিয়ে বসে আছে দেখো, আর মুখটা কেমন করছে, তো ওটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তারপরে এখানে এই যে ছোলা, শসা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা চাট বানানো হবে, সেটাই আজকের আমাদের খাওয়া হবে। তো বানিয়ে নিচ্ছি। আর দেখো ফোনটাকে নিয়ে সমানে কি করে যাচ্ছে, হাতের মধ্যে এ করছে, কত রকম কিছু করছে। বলছি যে একটুখানি ফোনটা ঠিক করে ধর, দেখো চুটকি মেরে ওটাকে পাল্টাবার চেষ্টা করছে। তো যাই হোক, ওই দেখো তুড়ি দিয়ে এই সব ফোন দেখে দেখে সব বাচ্চারা শেখে এখন ওই। যাই হোক, হয়ে গেল মোটামুটি মাখানো রেডি, কমপ্লিট। এবারে খাবো। তোমরা কে কে খেতে ভালোবাসো ওটা বলো, কারা কারা এটা এরকম খেতে পছন্দ করো জানিও কমেন্টে।
তো good evening অল। তো এখন বাজে 6:30, চা খাওয়া কমপ্লিট। কারণ সকাল থেকে, কালকে থেকে ভেবে রেখেছিলাম আজকের এইটা বানাবো, মানে ছোলা কি বলে চানা, এই যে চানা ছোলা মাখা, আগের দিন থেকে ভেবে রেখেছিলাম যে আজকে খাবো। রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম কালকেরে, আর আজকে খেলাম না সরি খাচ্ছি, খাবো। আর যেহেতু এটা খাবো ওই জন্য আমি চাটা আগে খেয়ে নিয়েছি অনেকক্ষণ আগে, নালে চায়ের সাথে এটা পরপর খেলে আবার গ্যাস হতে পারে, তা ওর জন্য এটা আমি চাটা খেয়ে নিয়েছি, এখন এটা খাবো। তো খেয়ে দেখি কেমন হয়েছে। খা খা। ভালো হয়েছে। তো তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার কালকে এক্সাম আছে, এক্সামের তৈরি হতে হবে।
তো এক্সামে তৈরি হতে হবে, তো কালকে কম্পিউটার পরীক্ষা আছে, তো কম্পিউটারটা রেডি করতে হবে। মানে টিউশনে গেছিলো, এক্ষুনি এসছে একটু আগে, এসে আমি একটা টিফিন কিছু একটা বানাই খাওয়ার জন্য, তো এটা করলাম, করে খাওয়া দাওয়া করে টিফিন এটা খেয়ে নিয়ে তারপরে পড়তে বসবে। আর চলো খেয়ে নিই। আর একটা কী নিয়ে এসছে, যেটা কুরকুরে নিয়ে এসছে, তো এগুলো খেয়ে নিয়ে তারপর পড়তে বসবে। তো চলো কেমন লাগলো কমেন্টে জানাবে। Tata, good night.